সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রিক মিডিয়ায়, নেট জগতে একটা বিষয় খুব বিতর্ক চলতেছে।
সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রিক মিডিয়ায়, নেট জগতে একটা বিষয় খুব বিতর্ক চলতেছে।
বিষয়টা হলো
চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না।
আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
যে আমাদের দেশের একজন প্রখ্যাত আলেমদ্বীন শায়েখ আহমাদুল্লাহ এবং আরেকজন বক্তা গিয়াসউদ্দিন তাহেরী, বিতর্কটা তারা দুইজনই তৈরি করছেন।
বিষয়টা যে আমাদের দেশের একজন শেখ আহমদুল্লাহ এবং বক্তা গিয়াসউদ্দিন তাহেরী, বিতর্কটা তারা দুজনই তৈরি করছেন।
বিতর্কটার বিষয় এভাবে যে একজন শায়েখ আহমাদুল্লাহ তিনি বক্তব্য দিয়েছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
বিতর্কটার বিষয় এভাবে যে একজন শায়েখ আহমদুল্লাহ তিনি বক্তব্য দিয়েছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
আরেকজন এই বিষয়টাকে আরেকভাবে অ্যাঙ্গেলে উপস্থাপন করে সে বলেছে যে না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন নাই, বরং আল্লাহ রসুল আদমকে সৃষ্টি করার আগে নবুয়ত প্রাপ্ত হয়েছেন।
আরেকজন এই বিষয়টাকে আরেকভাবে অ্যাঙ্গেলে উপস্থাপন করে সে বলেছে যে না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন নাই, বরং আল্লাহ রাসূল আদমকে সৃষ্টি করার আগে নবুয়ত প্রাপ্ত হয়েছে।
তো দুইজনের বক্তব্য দুই রকম সাংঘর্ষিক পর্যায়ে চলে গেছে এবং দুইজন সোশ্যাল মিডিয়াতে বিষয়টাকে দুইভাবে স্থাপন করে বিষয়টা বিতর্কর পর্যায়ে একটা চলে গেছে।
তো দুইজনের বক্তব্য দুই রকম সাংঘর্ষিক পর্যায়ে চলে গেছে এবং দুইজন সোশ্যাল মিডিয়াতে বিষয়টাকে দুইভাবে স্থাপন করে বিষয়টা বিতর্কের পর্যায়ে একটা চলে গেছে।
তো আজকে আমরা এই বিষয়টাকে কোরআন এবং সুন্নাহর আলোকে আর এটার মূল সমাধান কি সেই সমাধানের দিকে আগাবো ইনশাআল্লাহ।
আজকে আমরা এই বিষয়টাকে কোরআন এবং সুন্নাহর আলোকে আর এটার মূল সমাধান কি সেই সমাধানের দিকে আগাবো ইনশাআল্লাহ।
যেহেতু বিষয় দুইটা, একটা হলো আল্লাহ রসুল নবুয়ত পেয়েছেন, কবে নবুয়ত পেয়েছেন, একটা হলো আদমকে সৃষ্টি করার আগে, আর একটা হলো চল্লিশ বছর বয়সে।
যেহেতু বিষয় দুইটা, একটা হলো আল্লাহ রাসূল নবুয়ত পেয়েছেন, কবে নবুয়ত পেয়েছেন, একটা হলো আদমকে সৃষ্টি করার আগে, আরেকটা হলো চল্লিশ বছর বয়স।
আমরা দুটা মতকে সামনে রেখে আলোচনা করব।
আমরা দুটা মতকে সামনে রেখে আলোচনা করব।
দুটা মতের পক্ষে আমরা কিছু রেফারেন্স যদি জানি হাদিস এবং কোরআন থেকে, তাহলে আমরা আসলে বুঝতে পারবো যে শায়েখ আহমাদুল্লাহ তার কথাই ঠিক আছেন নাকি গিয়াসউদ্দিন তাহেরী ঠিক আছেন।
দুটা মতের পক্ষে আমরা কিছু রেফারেন্স যদি জানি হাদিস এবং কোরআন থেকে, তাহলে আমরা আসলে বুঝতে পারবো যে শায়েখ আহমদুল্লাহ তার কথাই ঠিক আছেন গিয়াসউদ্দিন তাহেরী ঠিক আছেন।
প্রথমে আমরা আসি যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারে তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত নয় নম্বর হাদিসের মধ্যে এসেছে, বায়হাকিতে হাদিসটা বর্ণিত হয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়া, ইয়া রাসূলুল্লাহ আপনার উপর নবুয়ত কখন সাব্যস্ত হয়েছে?
প্রথমে আমরা আসি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ব্যাপারে তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত নয় নম্বর হাদিসের মধ্যে এসেছে, বায়হাকিতে হাদিসটা বর্ণিত হয়েছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়া, ইয়া রাসূলুল্লাহ আপনার নবুয়ত কখন সাব্যস্ত হয়েছে?
তা আল্লাহ রাসূল বলেন, ক্বালা কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যে আমাকে আল্লাহ নবুয়ত দিয়েছেন সেই দিন যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার শরীর এবং রূহের মধ্যবর্তী স্থানে ছিলেন, তথা আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন।
আল্লাহ রাসূল বলেন, ক্বালা কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, যে আমাকে আল্লাহ নবুয়ত দিয়েছেন সেই দিন যেদিন আদম আলাইহিস সালাম তার শরীর এবং রূহের মধ্যবর্তী স্থানে ছিলেন, তথা আদমকে সৃষ্টি করার আগে আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছেন।
আরেকটা হাদিস আমরা পাই মুসলিম শরীফের পাঁচ হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যখন নবুয়ত প্রাপ্তির আগে মক্কায় হাঁটতাম তো মক্কার একটা পাথর আমাকে সালাম দিত, তো নবুয়ত প্রাপ্তির পরেও যে পাথরটা আমাকে সালাম দিত সেই পাথরকে আমি আজও চিনি।
আরেকটা হাদিস আমরা পাই মুসলিম শরীফের পাঁচ হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস, জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যখন নবুয়ত প্রাপ্তির আগে মক্কায় হাঁটতাম তো মক্কার একটা পাথর আমাকে সালাম দিত, তো নবুয়ত প্রাপ্তির পরেও যে পাথরটা আমাকে সালাম দিত সেই পাথরকে আমি আজও চিনি।
তো মুহতারাম উপস্থিতি, এই দুইটা হাদিসকে সামনে রেখে আমরা স্পষ্ট হলাম যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত আল্লাহ আদম সৃষ্টির আগেই এবং চল্লিশ বছর বয়সের আগে আল্লাহ তাকে নবুয়ত দিয়েছেন।
মুহতারাম উপস্থিতি, এই দুইটা হাদিসকে সামনে রেখে আমরা স্পষ্ট হলাম যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত আল্লাহ আদম সৃষ্টির আগে এবং চল্লিশ বছর বয়সের আগে আল্লাহ তাকে নবুয়ত দিয়েছেন।
এটা গেল আমাদের গিয়াসউদ্দিন তাহিরের পক্ষে কিছু রেফারেন্স বা দলিল।
এটা গেল আমাদের গিয়াসউদ্দিন তাহেরের পক্ষে কিছু রেফারেন্স বা দলিল।
কোরআনের অনেক আয়াত পাওয়া যায়, যেমন সূরাতু আহজাবের সাত নম্বর আয়াতের মধ্যে, এভাবে কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অন্যান্য নবীদের থেকে ওয়াদা নিয়েছেন, মুহাম্মদ শেষ নবী হবেন, মুহাম্মদ শেষ নবীর শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন।
কোরআনের অনেক আয়াত পাওয়া যায়, যেমন সূরা আহজাবের সাত নম্বর আয়াতের মধ্যে, এইভাবে কোরআনের বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অন্যান্য নবীদের থেকে ওয়াদা নিয়েছেন মুহাম্মদ শেষ নবী হবেন, মুহাম্মদ শেষ নবীর শ্রেষ্ঠত্ব বর্ণনা এবার আসেন শায়েখ আহমাদুল্লাহ যে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত করা হয়েছে।
করেছে। এবার আসেন শায়েখ আহমদুল্লাহ যে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত করা হয়েছে।
এই বিষয়ে বুখারীর তিন হাজার নয়শো দুই নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রসুলকে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত করা হয়েছে।
এই বিষয়ে বুখারীর তিন হাজার নয়শো দুই নম্বর হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূলকে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত করা হয়েছে।
তিনি তেরো বছর মক্কায় ছিলেন, এরপরে হিজরতের নির্দেশ হয়েছে, আল্লাহ রসুল মদিনায় হিজরত করেছেন।
তিনি তেরো বছর মক্কায় ছিলেন, এরপরে হিজরতের নির্দেশ হয়েছে, আল্লাহ রাসূল মদিনায় হিজরত করেছেন, এরপরে তেষট্টি বছর সর্বমোট জীবিত ছিলেন, এরপরে আল্লাহ রাসূল ইন্তেকাল করেছেন।
এরপরে তেষট্টি বছর সর্বমোট জীবিত ছিলেন, এরপরে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুলকে নবুয়ত দেওয়া হয়েছে চল্লিশ বছর বয়সে।
তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাসূলকে নবুয়ত দেওয়া হয়েছে চল্লিশ বছর বয়স।
এখন আসেন মূল সমস্যা, যেহেতু আমরা তাহেরির বক্তব্যের পক্ষে হাদিস পেয়েছি, শায়েখ আহমদুল্লাহর বক্তব্যের পক্ষে কোরআনের আয়াত এবং হাদিস পেয়েছি, আসলে কার বক্তব্যটা সঠিক, কে আসলে সঠিক কথা বলছেন, নাকি দুজনই ভুল বলেছেন?
এখন আসেন মূল সমস্যা, যেহেতু আমরা তাহেরির বক্তব্যের পক্ষ হাদিস পেয়েছি, শায়েখ আহমদুল্লাহর বক্তব্যের পক্ষে কোরআনের আয়াত এবং হাদিস পেয়েছি, আসলে কার বক্তব্যটা সঠিক, কে আসলে সঠিক কথা বলছেন, নাকি দুজনই ভুল বলেছেন?
আসল কথা হলো দুজনের বক্তব্যটাই সঠিক, কিন্তু বক্তব্যের মর্মটা আমরা বুঝতে পারি না, যার কারণে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছি।
আসল কথা হলো দুজনের বক্তব্যটাই সঠিক, কিন্তু বক্তব্যের মর্মটা আমরা বুঝতে পারি না, যার কারণে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে আছি।
কেমন যে আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের একটা নির্ধারণ হওয়া আর একটা নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হওয়া।
কেমন যে আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের একটা নির্ধারণ হওয়া আর একটা নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হওয়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের জন্য নির্ধারিত করা হয়েছে এটা আদমকে সৃষ্টি করার আগেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের জন্য নির্ধারিত করা হয়েছে এটা আদমকে সৃষ্টি করার আগেই।
আরেকটা বিষয় হলো আল্লাহ রসুলকে নবুয়ত প্রাপ্ত করা হয়েছে যখন তার বয়স চল্লিশ বছর।
আরেকটা বিষয় হলো আল্লাহ রাসূলকে নবুয়ত প্রাপ্ত করা হয়েছে যখন তার বয়স চল্লিশ বছর।
তার মানে এখানে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের বক্তব্যটাও কোরআন সুন্নাহ অনুযায়ী হয়েছে, গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যটাও কোরআন সুন্নাহ অনুযায়ী হয়েছে।
তার মানে এখানে শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটাও কোরআন সুন্নাহ অনুযায়ী হয়েছে, গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্যটাও কোরআন সুন্নাহ অনুযায়ী হয়েছে।
কিন্তু আমাদের গিয়াসউদ্দিন তাহেরী উনি শায়েখ আহমদুল্লাহকে এই বক্তব্য উড্র করার জন্য আটত্রিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে তিনি একটা ডিফেন্স মুডে চলে গেছেন, একটা আত্মঘাতী সিদ্ধান্ত চলে গেছেন, যেটা একেবারেই অবাঞ্ছিত।
কিন্তু আমাদের গিয়াসউদ্দিন তাহেরী উনি শায়েখ আহমদুল্লাহকে এই বক্তব্য উড্র করার জন্য আটত্রিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে তিনি একটা ডিফেন্স মুডে চলে গেছেন, একটা আত্মঘাতী সিদ্ধান্ত চলে গেছেন যেটা একেবারেই অবাঞ্ছিত।
মুআজ্জিজ হাজরিন, তিনি এক পর্যায়ে তো শায়েখ আহমদুল্লাহকে কাফের বলে ফেলেছেন, নাউজুবিল্লাহ।
মুআজ্জিজ হাজিরিন, তিনি এক পর্যায়ে শায়েখ আহমদুল্লাহকে কাফের বলে ফেলেছেন, নাউজুবিল্লাহ।
মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি কোনো মানুষকে কাফের বলে, কোনো মুমিনকে কাফের বলে, কিন্তু এই কাফেরের পিছনে কোনো দলিলে কতঈ বা স্পষ্ট কোনো কোরআন সুন্নাহর দলিল যদি না পাওয়া যায়, তাহলে আমি যাকে কাফের বলেছি সে যদি কাফের না হয়, আল্লাহ তাআলা কিন্তু আমার মৃত্যুর পূর্বে আমাকে কাফের করে বেঈমান করে দুনিয়া থেকে নিয়ে যাবেন।
মনে রাখবেন, আল্লাহ রাসূল বলেছেন কেউ যদি কোনো মানুষকে কাফের বলে, কোনো মুমিনকে কাফের বলে, কিন্তু এই কাফেরের পিছনে কোনো দলিলে কতই বা স্পষ্ট কোনো কোরআন সুন্নাহর দলিল যদি না পাওয়া যায়, তাহলে আমি যাকে কাফের বলেছি সে যদি কাফের না হয়, আল্লাহ তাআলা কিন্তু আমার মৃত্যুর পূর্বে আমাকে কাফের করে বেঈমান করে দুনিয়া থেকে নিয়ে যাবে।
এজন্য মুআজ্জিজ হাজিরিন, আসুন আমরা কোরআন সুন্নাহর জ্ঞানগুলো আহরণ করি।
এজন্য মুআজ্জিজ হাজিরিন, আসুন আমরা কোরআন সুন্নাহর জ্ঞানগুলো আহরণ করি।
আমি একটা জানি, আরেকজন আরেকটা বলতেছে, আমারটা সঠিক সে ভুল।
আমি একটা জানি, আরেকজন আরেকটা বলতেছে আমারটা সঠিক, সে ভুল।
এই চিন্তা চেতনা এই চিন্তা চেতনা লালন না করে আমরা আসি নিজেরা পড়াশোনা করি, আরেকজন পড়াশোনা করুক সেটাও আমরা চাই।
চিন্তা চেতনা, এই চিন্তা না করে আমরা নিজেরা পড়াশোনা করি, আরেকজন পড়াশোনা করুক সেটাও আমরা পড়াশোনার মাধ্যমে, ইলমের মাধ্যমে আমরা আমাদের বিষয়গুলো সমাধান করি।
পড়াশোনার মাধ্যমে, ইলমের মাধ্যমে আমরা আমাদের বিষয়গুলোকে সমাধান করি। আল্লাহ তাআলা এই সমস্ত ফিতনা, ওলামা ইকরামের দ্বন্দ্ব থেকে আল্লাহ তাআলা আমাদের জাতি, আমাদের দেশ, পুরা মুসলিম মিল্লাতকে হেফাজত করুন।
আল্লাহ তাআলা এই সমস্ত ফিতনা ওলামায়ে কেরামের দ্বন্দ্ব থেকে আল্লাহ তাআলা আমাদের জাতি, আমাদের দেশ, পুরা মুসলিম মিল্লাতকে
সকলে বলছে আল্লাহুম্মা আমিন।